এই তাহলে আসল কারণ, এটাই তাহলে রহস্য। আমরা আরো বলি, অপু বিশ্বাস হত্যা মামলার নাম্বার ওয়ান আসামি, এক নম্বরে যার নাম তালিকায়, সে কেন জেলের বাইরে ঘুরে বেড়ায় আর নুসরাত ফারিয়ারা গ্রেপ্তার হয়, এই নিপুণরা গ্রেপ্তার হয়? তার রহস্য কি? অপু বিশ্বাস কেন গ্রেপ্তার হয় না? এটাই তাহলে রহস্য। আসলে যার সব সময় থানা থানার বাসা অবধি যাওয়া আসা, সে তো এগুলার সব কিছু বুঝে। সে যখনই তার নামে হত্যা মামলা দায়ের হয়েছে, সে তখন থেকে গিয়ে নিজেই আত্মসমর্পণ করে এখন জামিনে আছেন। কিছুদিন পর পর যায় হাজিরা দিয়ে আসেন। এটাই তাহলে আসল রহস্য। কতটুকু চিকন বুদ্ধি আর কতটুকু বুদ্ধি নিয়ে সে চলে অপু বিশ্বাস। অপু বিশ্বাস মনে করেছে আমি গোপনে গোপনে এরকম জামিন নিয়ে ঘুরে বেড়াবো, মানুষ বুঝবেও না জানবেও না, আর আমি কাজ মানুষ আমার ভক্তদেরকে দেখাবো আমি কাজ নিয়ে ব্যস্ত আছি, আমার এইসবে আমি কোনো করার টাইমই নেই, এসব হত্যা মামলা জিডি ফিডি মামলা যাই কিছু হোক এসব আমি গুনিও না। কিন্তু গণে কি না গণে সেটা ঠেলার নাম বাবাজি। গোপনে গোপনে আত্মসমর্পণ করে পুলিশের পায়ে ধরে ডান্ডার বাড়ি খাওয়ার ভয়ে টাকা পয়সা দিয়ে সুন্দর করে মামলা টামলা মানে চালাচ্ছে, জামিন নিয়ে ঘুরে বেড়ায় কাজ করতেছে। এটাই হচ্ছে আসল কাহিনী, এটাই হচ্ছে আসল রহস্য। অপু বিশ্বাস দিদিমণি তোমারে জামিন দিয়ে দিয়েছে যে এই জন্য মানুষ এখন খুশি না, সবাই ক্ষুব্ধ। কমেন্টে গুলো দেখো না, সবাই বলতেছে কিছুদিন তোমার জেলের ভাত রাখা উচিত, সোশ্যাল মিডিয়া একটু শান্তি পাবে। সবাই বলে কি এই মহিলাকে ছাড়ে কেন, এত অন্যায় করার পরও কেমনে জামিন দেয় এই মহিলাকে।
অপু বিশ্বাসের তো অপরাধের শেষ নাই, তাকে কেন জামিন দেওয়া হবে?
ছি।
বৃহস্পতিবার দশ জুলাই দুপুরে ঢাকা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির হন অপু বিশ্বাস। এরপর হাইকোর্টের আদেশ মোতাবেক ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট ওহিদুজ্জামানের আদালতে অপু বিশ্বাসের আইনজীবীর মাধ্যমে জামিননামা দাখিল হন। সিএম আদালতের জুডিশিয়াল পেশাকার জিবি ওমর ফারুক চৌধুরী বিষয়টি নিশ্চিত করেছেন। অপু বিশ্বাসের আইনজীবী আবুল বাশার কামরুল বলেন, ভাটারা থানার একটি হত্যাচেষ্টার মামলায় চিত্রনায়িকা অপু বিশ্বাসকে গত দুই জুন হাইকোর্ট থেকে ছয় সপ্তাহে আগাম জামিন পান। জামিনের মেয়াদ প্রায় শেষের দিকে, তাই উচ্চ আদালতের নির্দেশ মোতাবেক অপু বিশ্বাস সিএম কোর্ট শরীয়তে হাজির সশরীরে হাজির হয়ে জামিনের দাখিল করেছেন। খুব শীঘ্রই অপু বিশ্বাস আত্মসমর্পণ করে বিচারকের আদালতে জামিন চাইবেন, এমনটি মন্তব্য করেছেন অপু বিশ্বাসের অ্যাডভোকেট। তো দেখেছেন তলে তলে কত কিছু করে ফেলতেছে, কিন্তু মানুষকে বোঝাচ্ছে এগুলা সে গণেই না এসব মামলা হামলা, কিন্তু এসব গণে দেখে আগে থেকে আত্মসমর্পণ করে জামিন নেওয়ার চেষ্টা করতেছে। আর যখনই দেখেছে তার নাম সবার আগে আছে, সে সবার আগে গিয়ে আত্মসমর্পণ করেছে, যেন তার ফ্যান ফলোয়াররা যেন বুঝতে না পারে যে অপু বিশ্বাসকে গ্রেপ্তার করেছে, অপু বিশ্বাসের মতন একজন নায়িকা। অপু বিশ্বাস কিন্তু একটা দুটো অপরাধ করেনি, হত্যা মামলার সাথে সে সশরীরে কিন্তু জড়িত ছিল। তার ভক্তদেরকে টাকা খাইয়ে সে হত্যা মামলাগুলা করিয়েছে, ছাত্র হত্যাদের সাথে জড়িত করিয়েছেন অপু বিশ্বাস। অপু বিশ্বাস কিন্তু একটা গ্যাংস্টারের লিডার, ও আশেপাশে অনেক সন্ত্রাস পুষে, অনেক গুন্ডা পুষে, এমন একটি নিউজ আমরা পেয়েছি। অপু বিশ্বাস এত বিলাসবহুল জীবনযাপন করে কিভাবে যদি আশেপাশে সন্ত্রাস গুন্ডা না পুষে? বলেন আপনারা কিভাবে এতদিন থানায় না গিয়ে মানে বাইরে ঘুরে বেরিয়েছে? এটারও তো একটা রহস্য আছে। হয়তো উপর মহলের কোনো দুষ্ট কোকিল আছে তাকে সাপোর্ট করার জন্য, তাকে আগলে রাখার জন্য, এই জন্য এখনো পর্যন্ত জেলে না গিয়ে ঘুরে ঘুরে জামিন নিয়ে বেড়াচ্ছে।